আসসালামু আলাইকুম বড় মামা, আমার আব্বু অসুস্থ, একটা মাস্ক নেন দশ টাকা। আসসালামু আলাইকুম বড় মামা, আমার আব্বু অসুস্থ, একটা মাস্ক নেন। মামা একটা মাস্ক নেন।
এই আম্মু এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছো? কি বিক্রি করো?
মাস্ক।
মাস্ক। তুমি কি একা আসছো?
না, আমার আম্মু
আম্মু আছে কোথায়?
ওই জায়গা।
কি করে উনি?
উনি আমার আঙ্গ বাবুরে নিয়ে বসে রয়েছে, আমাদের বাবুরে নিয়ে বসে রয়েছে।
বুঝি না, জোরে বলো। মানে তোমার আরো ছোট ভাই আছে না বোন?
ভাই।
ভাই। দেখেন কেউ কি করতেছে জানেন? ও বাবা চিকিৎসার জন্য এই যে মাস্ক আর টুপি বিক্রি করতেছে, এই বাইতুল মোকাররম। আপনারা আসলে ওনাকে পাবে, ওকে পাবেন। এরকম দেখছেন কখনো? হ্যাঁ, এই বয়সে পরিবারের হাল ধরতে?
তো জবানে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কি নাম তোমার?
সামিয়া,
সামিয়া। বয়স কত তোমার?
বয়স আট।
আট বছর। বুঝতে পারছেন? তুমি এগুলো বিক্রি করে কি করো?
আমার আব্বুর চিকিৎসা লাগানো আছে।
আব্বু চিকিৎসা করাও এটা দিয়ে? আব্বুর কি হয়েছে?
আব্বুর পা ভেঙে গেছে, দোতলা থেকে রাজমিস্ত্রির কাজ করতে যায়
দোতলা থেকে পড়ে পা ভেঙে গেছে। এখন কোথায়?
বাসায়।
হ্যাঁ, মানে তুমি এগুলো বিক্রি করে তোমার পরিবার চালাও, আব্বু চিকিৎসা করো, এই তো?
হ্যাঁ।
বুঝতে পারছেন ওর পরিস্থিতি? বুঝতে পারতেছেন? হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে মানুষ, একটা ছোট একটা বাচ্চা, আট বছর।
তো ভয়ঙ্কর পরিস্থিতি।
পড়াশোনা করছো মা?
হুম, আগে পড়াশোনা করছিল
কোন ক্লাসে?
পেলেতে।
এরপর কি আব্বু অসুস্থ হওয়ার পর আর পড়াশোনা করো না?
না।
বাবার দায়িত্ব নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তোমার ভাই নেই? বড় ভাই নেই?
না।
তুমি সবার বড়, এই জন্য।
হ্যাঁ।
আর তোমার ইয়ে কোথায়? আম্মু কি করে?
আমার আম্মু কিছু করে না।
আম্মু কোথায় এখন?
আমার আম্মু আমার ছোট ভাইরে নিয়ে ওখানে বসে রয়েছে।
আচ্ছা, মানে তুমি এখানে বিক্রি করো, তোমাকে মানে দেখার জন্য তোমার আম্মু এখানে বসে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ওগুলো বিক্রি করে টাকা আম্মুকে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, এরপর তোমরা এগুলো বিক্রি করে বাসায় যাইয়ে তোমার আব্বুর ওষুধ কিনো, আর যা যা লাগে পরিবারের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, তাই না?
হুম। হ্যাঁ।
তুমি তোমার আম্মুর কাছে নিয়ে চলো তো আমাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ওর আম্মু?